নরেন্দ্রনাথের মনে তখন সংশয়। এক একদিন নরেন্দ্রনাথ নিজেই ঠাকুরকে পরীক্ষা করতে যান, কিংবা দক্ষিণেশ্বর তাকে টানে। তিনি অন্য জায়গায় যাবে ভেবে হঠাৎ উপস্থিত হয়ে যান দক্ষিণেশ্বরে। সেখানে গিয়ে কিন্তু তিনি মূর্তি পূজা নিয়ে ঠাট্টা ইয়ার্কি করতে ছাড়েন না, আবার অদ্বৈতবাদও মানতে পারেন না তিনি। সব মানুষ সব বস্তুর মধ্যেই ঈশ্বর আছেন, তাহলে চোর ডাকাত খুনেদের মধ্যেও ঈশ্বরের অবস্থান, ঘটি বাটি গামলাও ঈশ্বর। একদিন উইলসন হোটেলে কয়েকজন বন্ধুর সঙ্গে খানাপিনা চলছিল। হঠাৎ নরেন্দ্রনাথের মন উচাটন হলো। বন্ধুদের ছেড়ে তিনি চলে এলেন দক্ষিণেশ্বরে। ঠাকুর বসে আছেন তার ঘরের সামনের বারান্দায়। নরেন্দ্রনাথ সেখানে এসে দাঁড়ালেন। ঠাকুর স্বাভাবিক কণ্ঠে বললেন, এসেছিস, বস। নরেন্দ্রনাথ উদ্ধতভাবে বললেন, একটা কথা জানিয়ে রাখি, আমি হোটেল থেকে খেয়ে এসেছি। লোকে যাকে অখাদ্য বলে তাই খেয়েছি। আপনার জলের পাত্র ঘটি বাটি ছুলে যদি অপবিত্র হয় তাহলে বলে দিন, কিছু ছোব না। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব অপলক নয়নে চেয়ে রইলেন নরেন্দ্রনাথের দিকে। আস্তে আস্তে বললেন, তুই যা খুশি খা, কোনো দোষ লাগবে না। শোর গরু খেয়েও যদি কেউ ভগবানে মন রাখে তবে তা হবিষ্যান্নের তুল্য। আর শাক পাতা খেয়েও যদি কেউ বিষয় বাসনায় ডুবে থাকে তবে তা কোনো অংশেই পবিত্র নয়। ইঙ্গিতে নরেন্দ্রনাথকে কাছে ডাকলেন তিনি। তার একটি হাত ধরে বললেন, এই দেখ, তোকে আমি ছুঁয়ে দিলাম, আমার কোনো বিকার হলো না। নরেন্দ্রনাথ স্তম্ভিত। ইনি গরু শুয়োর খাওয়াটাকেও ঘৃণ্য মনে করেন না? আজ পর্যন্ত কোনো সাধু সন্ন্যাসী কি এমন কথা উচ্চারণ করতে পেরেছেন? আর কোনো মহাপুরুষ দেখাতে পেরেছেন এতখানি উদারতা? সাধারণত গুরুরা শিষ্যদের আচার আচরণ সম্পর্কে বেশি কঠোর। অনেক গুরুই নিজেরা গোপনে ভোগী হয়েও শিষ্যদের ত্যাগী হতে বলেন। আর ইনি? নরেন্দ্রনাথের মুখে কোনো কথা ফুটল না, তাকিয়ে রইলেন শ্রী শ্রী ঠাকুরের দিকে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।